কেমন হয় যদি এমন একটি আমলের কথা আপনাদেরকে জানিয়ে দিই যে আমলটির মাধ্যমে একটি আমলে আপনি সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, এমন একটি আমল যে একটি আমলের মাধ্যমে আপনি আপনার জীবনে যত ধরনের প্রবলেম আছে সমস্ত প্রবলেমের আপনি সলভ এই একটি আমলের মাধ্যমে পেয়ে যাবেন। কারো ব্যবসায় সমস্যা, সেই ব্যবসার জন্য আলাদা আমল, কারো রিজিকের সমস্যা, রিজিকের জন্য অন্য আমল, কারো বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য এক আমল। তো এইভাবে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের আমল না করে যদি এমন একটি আমল করা যায় যে একটি আমলের মধ্যে আপনি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধানের উপায় খুঁজে পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক উপকার হবে। এই একটি ভিডিওই আপনার জীবনের জন্য টার্নিং পয়েন্ট হতে পারে। আমলটি বলে দেব, তার আগে যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলে যত ভিডিও রয়েছে সবগুলোই আপনার জীবনের জন্য ইনশাআল্লাহ কখনো না কখনো কাজে আসবে। আসুন এবার আমরা আমলে চলে যাই। আমলটি হচ্ছে প্রত্যহ ফজরের পরে এবং মাগরিবের পরে আপনি ফাতিহা শরীফ তেলাওয়াত করবেন। ফাতিহা শরীফ তেলাওয়াতের নিয়ম আমি বলে দিচ্ছি, এর ফজিলতও বলছি, এরপরে আমি আমাদের মূল আমলটা বলছি। এই মূল আমল করার আগে এই আমল আমাদের করতে হবে। সেটি হচ্ছে ফজর নামাজের পরে আপনি সাতবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। প্রয়োজনে কাগজ কলম নিয়ে বসতে পারেন, খাতায় লিখে নিতে পারেন, তাহলে আপনার আমল করতে সুবিধা হবে। আমি আবারও বলছি, প্রথমে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সাতবার, এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার, এরপরে সূরাতুল ইখলাস 10 বার, এরপরে দুরূদ শরীফ আপনি ছোট দুরূদ পড়তে পারেন 11 বার। ছোট দুরূদ আপনি যে কোনো দুরূদ পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ পড়তে পারেন। আপনি চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম এটি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, অথবা দুরূদে ইব্রাহিম পড়তে পারেন, দুরূদে নারিয়া পড়তে পারেন। আপনার যেই দুরূদ ভালো লাগে আপনি সেই দুরূদই আপনি এখানে 11 বার পাঠ করতে পারেন। তাহলে আমি শুরুতে কি বললাম? আস্তাগফিরুল্লাহ 7 বার, সূরা ফাতিহা 3 বার, সূরাতুল ইখলাস 10 বার এবং দুরূদ শরীফ 11 বার। এই ফাতিহা শরীফ কেউ যদি পাঠ করে তাহলে তার কোরআনুল কারীমকে 4 বার খতম করা সওয়াব হবে, সুবহানাল্লাহ। এবং কেউ যদি সকালে এই ফাতিহা শরীফ একবার এবং মাগরিবের পরে যদি একবার পড়ে তাহলে মোট 8 খতম কোরআনুল কারীমের খতমের সওয়াব সে পাবে ইনশাআল্লাহ। এবার আসি আমাদের বড় যে আমলটি, সেটি হচ্ছে আমাদের সকালবেলা ফজর নামাজ যখন আমরা পরে এই ফাতিহা শরীফ তেলাওয়াত করলাম, এরপরে আপনি আপনার সমস্যার কথা বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
এরপরে আমলটি শুরু করবেন, সেটি হচ্ছে আপনি ফজরের পরে 100 বার দুরূদ শরীফ, 500 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং আরও 100 বার দুরূদ শরীফ, এই মোট 700 বার আপনি এই আমলটি করবেন। আর রাতের বেলা ঘুমানোর পূর্বে, অর্থাৎ এশার নামাজের পর থেকে নিয়ে রাতে ঘুমানোর আগ পর্যন্ত যে কোনো একটা সময়ে, চাইলে এশার নামাজের পরে আপনি জানামাজে বসে করতে পারেন, অথবা ঘুমাতে গিয়ে করতে পারেন, বা পুরো সময়টার মধ্যে যে কোনো একটা সময় করলেই হবে। সেটি হচ্ছে 500 বার দুরূদ শরীফ পাঠ করে তারপর রাতে ঘুমাতে যাবেন। আপনি গাড়িতে আছেন, এশার নামাজের পরের সময় হয়ে গেছে বা এশার নামাজের পরে আপনি গাড়িতে বসে বসে 500 বার দুরূদ শরীফ পড়ে ফেলতে পারেন, বা আপনি কাজ করতেছেন, রান্নাবান্না করতেছেন, বা এভরিথিং যে কোনো কিছু আপনি 500 বার দুরূদ শরীফ পাঠ করে ফেলবেন। তাহলে আপনি হাতে কাজ করতেছেন, মুখে দুরূদ শরীফ পড়ে ফেলতেছেন, আপনার আমল কমপ্লিট হয়ে যাচ্ছে। শুয়ে আছেন, ঘুম আসতেছে না, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেছেন, আপনার আমল কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে এই যে আমলগুলোর কথা বললাম, আপনার সকালবেলা ও মাগরিবের পরে, অর্থাৎ ফজরের পরে ও মাগরিবের পরে ফাতিহা শরীফ, কেউ যদি এর পরে যেই আমলটা বললাম যে 100 বার দুরূদ শরীফ, 500 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং আরও 100 বার দুরূদ শরীফ, মোট এই 700 বারের যে আমল, এটা যদি কেউ অনেক সময় যদি ফজর নামাজ কাজা হয়ে যায় অথবা কখনো যদি মিস হয়ে যায়, 7টা 8টাও বেজে যায়, তারপরও আপনি আমলটি কন্টিনিউ করবেন। এবং রাতের বেলা যে আমলটি, দর্শক এই আমলটা যদি আপনারা কেউ না বুঝে থাকেন এরপরও, তারপরও অবশ্যই আমার সাথে কমেন্টে জিজ্ঞেস করতে পারবেন। তবে আমলটি যারা করেছে, যাদেরকেই আমলটি দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে যে সমস্যার জন্য আমলটি করেছে শতভাগ তারা সেই সমস্যা থেকে মুক্তি পেয়েছে ইনশাআল্লাহ। শতভাগ বিশ্বাস নিয়ে যে এখানে সম্পূর্ণ আল্লাহ তাআলার কাছেই চাওয়া হচ্ছে, আল্লাহ তাআলার কাছেই দোয়া করা হচ্ছে, আল্লাহ তাআলার কাছেই বলা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো শক্তি নেই, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই আমাকে এই রোগ থেকে মুক্তি করার, আমাকে বিপদ থেকে মুক্তি করার, আমাকে এই সমস্যা থেকে মুক্ত করার। এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সম্পর্কে বহু হাদিস রয়েছে। তো যাই হোক, এই আমলের মাধ্যমে কত মানুষ কত বিপদ আপদ ঝামেলা থেকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন, তা ইনশাআল্লাহ অন্য একটা ভিডিওতে যারা এই আমলের মাধ্যমে উপকৃত হয়েছেন চেষ্টা করব তাদেরকে আপনাদের সাথে আপনাদের সামনে তাদের যে আমল করে তারা কিভাবে ফলাফল পেয়েছেন, কি সমস্যা ছিল সেটা আপনাদের সামনে উপস্থাপন করার। সম্পূর্ণ বিশ্বাস রেখে যদি করতে পারেন ইনশাআল্লাহ যেই সমস্যা হোক, অসুস্থতা, ব্যবসায় সমস্যা, চাকরিতে সমস্যা, ফ্যামিলিগত সমস্যা, জিনগত সমস্যা, বিয়ে নিয়ে সমস্যা, বিপদ আপদ বালা মুসিবত, সমস্ত সমস্যার জন্য ইনশাআল্লাহ এই দুটি আমল আপনার জন্য কঠিন থেকে কঠিনভাবে আপনার জন্য সহায়ক হবে। আল্লাহ তাআলা এই আমলের ওসিলায় আপনাকে ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতের আপনাকে একটা ভালো একটা অবস্থানে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তো কারো যদি কোনো আমলে বুঝতে অসুবিধা হয় বা আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো ইসলামিক প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি রিপ্লাই না পান তাহলে আবারও প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি আমার জায়গা থেকে আপনাকে সহায়তা করার চেষ্টা করব। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন, যদি মনে করেন যে হ্যাঁ ভিডিওটি সহায়ক, অন্যদের মাঝেও পৌঁছে দিতে পারেন, তাহলে তারা আমল করে যে সওয়াবগুলো পাবে, আপনিও ইনশাআল্লাহ ভিডিও শেয়ার করার মাধ্যমে সেই সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।